হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো এক বছর জুড়ে কাঁঠাল বিচি কিভাবে সংরক্ষণ করা যায় সেই পদ্ধতি, আর সাথে কাঁঠাল বিচি ভর্তাটাও। তো এই ভর্তাটা খেতে কিন্তু খুবই অসম্ভব মজাদার আর টেস্টি হয়। আর আমি আজকে যে ভর্তাটা তৈরি করে দেখাবো সেটা আপনাদেরকে আমি এক বছর যে বিচিটা সংরক্ষণ করেছি সেই বিচির ভর্তাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে ঝটপট আমরা এই অসাধারণ মজাদার ভর্তা রেসিপিটা দেখে নিই। আর প্রথমেই সংরক্ষণ পদ্ধতিটা দেখব। তো দেখুন, এর জন্য আমি এখানে কাঁঠাল বিচি নিয়ে নিয়েছি। আর এটা আমি কিন্তু এবছর নতুন যে কাঁঠালটা বাজারে বের হয়েছে সেটা খাওয়ার পরে যে বিচিটা বের হয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখুন, সংরক্ষণ করার জন্য যে বিচিটা দরকার হবে সেটাই যেরকম একদম ফ্রেশ, একদম মনে হচ্ছে গায়ে তেল মেখে রাখছে এরকম টাইপের যে বিচিগুলো আছে সেগুলো নিতে হবে। আর এই বিচিগুলোর থেকে যেগুলো সংরক্ষণ পদ্ধতির উপযোগী নয় সেই বিচিগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে এই বিচিটা ফেটে গেছে, এটা কিন্তু সংরক্ষণ করা যাবে না। এটা যদি ওই ভালো বিচিগুলোর সাথে রাখেন তাহলে কিন্তু অবশ্যই বিচিগুলো নষ্ট হয়ে যাবে। এজন্য একদম নিখুঁত করে দেখে দেখে তারপর এরকম ফাটা বা খোসা আলগা হয়ে গেছে এরকম বিচিগুলো বেছে নিতে হবে। তো আমি কিন্তু এই বিচিগুলো থেকে এই ফাটা বিচিগুলো আলাদা করে নিয়েছি। তো এরপর আমার দ্বিতীয় স্টেপ হচ্ছে, দেখুন, নিয়ে নিলাম একটা সাদা পলি বিচিগুলো সংরক্ষণ করার জন্য। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই পলি ব্যাগের ভিতর কিন্তু আমি বিচিগুলো দিয়ে দেব। এই যে দেখুন, বিচিগুলো দেওয়া হয়ে গেছে। এখন পলির ভিতরে যে হাওয়াটা দেখতে পাচ্ছেন, এই হাওয়াটা কিন্তু দুই পাশ থেকে হাত দিয়ে চেপে চেপে বের করে দিতে হবে। এই যে এভাবে চেপে বের করে দিয়ে তারপরে কিন্তু এটার মুখটা খুব সুন্দর করে একদম ভালো করে বেঁধে নিতে হবে। দেখুন, এই যে এরকম সিস্টেমে কিন্তু বেঁধে নিতে হবে। কাঁঠাল বিচি আরও অনেকভাবেই সংরক্ষণ করা যায়। এই যে দেখুন, হয়ে গেল। তো আমি একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আরও কয়েকটা পদ্ধতি আছে যেগুলো আমি আপনাদের সাথে মুখেই শেয়ার করব, দেখাবো না, কারণ যেহেতু আমি ভর্তাটা তৈরি করে দেখাবো তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আরও যে পদ্ধতিগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা যে কোনো মাটির কলসি বলেন বা যে কোনো পাত্র বলেন, তার ভিতরে বালি অথবা ছাই দিয়ে তারপর কিন্তু বিচিগুলো সংরক্ষণ করতে পারবেন। আর সেই বিচিগুলো কিন্তু অবশ্যই ধোয়া যাবে না। কাঁঠাল খাওয়ার পরে যে বিচিটা বের হবে ময়লাসহ, ওভাবেই আপনারা ওই কলসির ভেতর বা পাত্রের ভেতর বালি বা ছাইয়ের ভিতর রেখে দেবেন, তাহলে দেখবেন। আর মুখটা ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা একটা জায়গায় রাখবেন, দেখবেন এক বছর পর্যন্ত ভালো থাকবে। আর আমি এখানে পলিব্যাগের ভেতর যে বিচিটা নিয়েছি এটা আমি ফ্যানের নিচে শুকিয়েছি, রোদে শুকাবেন না, রোদে শুকালে কিন্তু বিচিটা বেশি দিন ভালো থাকে না। এটা আমি পরীক্ষিত, তো দেখুন, এই বিচিটা কিন্তু এখন আমি খাটের তলায় টাইলসের উপর রেখে দেবো আরেকটা পলির ভেতর ঢুকিয়ে। তারপর চেষ্টা করবেন ঠান্ডা কোনো জায়গায় রাখার জন্য। এটা কিন্তু আমি কোনো ফ্রিজে বা কোনো কন্টেনারে কোথাও রাখবো না। তো আপনারা চেষ্টা করবেন এভাবে রাখার জন্য। তো এভাবে বিচিটা সংরক্ষণ করলে কিন্তু একদম এক বছর পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবেই এটা নষ্ট হবে না। তো আপনারা এভাবেই ফলো করবেন। আর এই বিচিগুলো যে এক বছর ভালো থাকে সেটার প্রমাণও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আমি গত বছর বিচি সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, ঠিক এক বছর পর এই যে বিচিটা বের করে নিয়েছি। পলিব্যাগটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এটা এক বছর পর পলিব্যাগটা সহ পুরনো হয়ে গেছে। তো বিচিগুলো আমি আপনাদের একটু বের করে দেখিয়ে দিচ্ছি যে এক বছর কিভাবে বিচিটা ভালো থাকবে। এই যে দেখুন, বিচিগুলো কিন্তু একদম কালো কুচকুচে কালার হয়ে গেছে। আর বিচির যে গায়ে খোসাটা ছিল সেটাও কিন্তু আপনা আপনি সেরে গেছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে বিচিটা এক বছর কিভাবে সত্যি সত্যি ভালো থাকে। এই যে দেখেন, খোসাগুলো একদম ঝরে পড়ে গেছে। এই যে ঠিক এভাবেই কিন্তু হয়ে যাবে যদি এক বছর আমি যে টিপসগুলো দিছি সেগুলো ফলো করে রাখেন, ঠিক এভাবেই বিচিগুলো একদম নিখুঁতভাবে সুন্দর থাকবে। আর এই বিচিগুলোর ভিতর থেকে এক বছর পর দেখুন, এই যে আমি তিনটা বিচি নষ্ট পেয়েছি, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখন এই বিচিগুলো কিন্তু আমি ময়লাগুলো পরিষ্কার করে আপনাদেরকে পরিষ্কার করে একদম ফ্রেশ বিচিগুলো দেখিয়ে দেব। তো দেখুন, এই যে আমি আপনাদেরকে একটু বারবার দেখানোর চেষ্টা করছি। এই যে কত সুন্দর একদম খোসাগুলো আলগা হয়ে গেছে। তো এখন বিচিগুলোকে আমি পরিপূর্ণ পরিষ্কার করে নেব। দেখুন, এই যে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এই কালো যে দাগটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি পরিষ্কার করব না, এভাবেই শুধু ধুয়ে তারপরে যে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এটা সহই আমি ভর্তাটা তৈরি করে দেখাবো, তাহলে খেতে কিন্তু খুবই অসম্ভব মজাদার। আর এই বিচিটা কিন্তু পুরনো হওয়ার কারণে একদম কড়া মিষ্টি হয়ে থাকে। আর এই মিষ্টি বিচির ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আপনারা অবশ্যই আমার ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। এই যে বিচিগুলো আমি সেদ্ধ করে কিন্তু এখন পাটায় একটু পিষে নিচ্ছি এভাবে। এই কাজটা আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, আমি ব্লেন্ডারে করছি না। তো পাটায় কিন্তু পিষে নেওয়া হয়ে গেছে। এর পরের স্টেপ হচ্ছে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়ে লবণ দিয়ে একদম হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এটাকে একদম খুব সুন্দর করে ডলে নেব। তো দেখুন, এরপর কিন্তু এখানে শুকনো মরিচ তেল দিয়ে ভেজে নিয়েছি, সেটা দিয়ে এখানে একটু খুব ভালোভাবে ডলে ডলে মিক্সড করে নেব। দেখুন, এই যে ভর্তার মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি 1 টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিলাম। তো এটাকে মেখে তারপর কিন্তু পাটায় পিষে রাখা যে বিচিটা সেটা এখন আমি এখানে দিয়ে দেব। দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মিক্সড করে নেব।
আর আমি এই ভর্তাটা কিন্তু খুব বেশি কোনো উপকরণ দেইনি, একদম ঘরোয়া পদ্ধতিতে যেভাবে মানুষ সবসময় ভর্তা তৈরি করে সেভাবেই আপনাদেরকে তৈরি করে দেখালাম। এরপরেও কিন্তু বিচিটা খেয়ে ভর্তাটা খেতে খুবই মজাদার, অসম্ভব মজাদার, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা বিচিটা সংরক্ষণ করে তারপরে নিজেরাই প্রমাণ পেয়ে যাবেন। এই যে দেখুন, ভর্তাটা কিন্তু আমার একদম পরিপূর্ণ রেডি হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো বন্ধুরা, আজকে এই বিচি সংরক্ষণ পদ্ধতি আর ভর্তাটা আমার কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আপনি যেরকম উপকৃত হবেন সবাই এরকম উপকৃত হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।